অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাইশ ও তেইশে মে রোজ বুধ, বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুধ বুধ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। মূলত প্রায় সপ্তাহখানেক ধরে বাংলাদেশে কিন্তু শুরু হয়ে গেছে তুমুল বৃষ্টি। তো বুধবারে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকলেও বৃহস্পতিবার এমনকি শুক্রবারে কিন্তু আবারও বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী আঠাশে মে রাত থেকে কিন্তু বাংলাদেশে আবারও একাধারে বৃষ্টি। আরেকটা কথা আপনাদেরকে সতর্ক করে রাখি, সেটা হচ্ছে আগামী উনত্রিশে মে রোজ বৃহস্পতিবার থেকে কিন্তু আবারও একাধারে অতি তীব্র বৃষ্টি শুরু হয়ে যাবে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। তো এই ঘূর্ণিঝড় শক্তির ফলে আগামী উনত্রিশ তারিখ থেকে ভোর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে পাঁচ দিন কিন্তু অব্যাহত থাকতে পারে এই ঘূর্ণিঝড় শক্তি। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো আমরা যদি সরাসরি বাইশে মে এবং কি তেইশে মে দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিনের আপডেট যদি দেওয়ার চেষ্টা করি তাহলে দেখবো এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বাইশে মে রোজ বৃহস্পতিবার সকাল সাত এদিকে বাইশে মে রোজ বৃহস্পতিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি অব্যাহত থাকছে। দেখুন নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, জামালপুর, বগুড়া, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাট ও এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম ও রংপুরের কিছু কিছু অংশে কিন্তু সকাল বা ভোর পাঁচটার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার সকাল নয়টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল, শেরপুর, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল নয়টার সময় বৃহস্পতিবার। এর পরবর্তীতে যদি ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু এদিকেও দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল নয়টার সময়। তার পরবর্তীতে বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকছে দিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, ফেনী, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল এগারোটার সময় বাইশে মে রোজ বৃহস্পতিবার। আবার এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু সকাল এগারোটার সময় বৃহস্পতিবার হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো যে বৃহস্পতিবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকছে সেদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, ফরিদপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর তিনটার দিকে বৃহস্পতিবার আজ তিনটার দিকে কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার বিকেলের দিকে বিকেল চারটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। ভোর চারটার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বৃহস্পতিবার রাতের দিকে যদি লক্ষ্য করি রাত আটটার দিকে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে খুলনা এবং কি সাতক্ষীরার কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি বাইশে মে রোজ বৃহস্পতিবার মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত এগারোটার দিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে বৃহস্পতিবার বাইশে মে রাত দুটোর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু বৃষ্টি বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট। তো রাত দুটোর সময় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর এদিকে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার রাত দুটোর সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে দিকে শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার ভোর ছয়টার সময় কিন্তু বাংলাদেশের মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়েরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে শুক্রবার সকাল দশটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো থেমে থেমে বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে রংপুর, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল দশটার সময় তেইশে মে। তার পরবর্তী শুক্রবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি বা দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলায় থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকতেছে বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর ও রংপুরের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বাইশে মে দুপুর দু বারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সারা দেশে। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার দুটোর দিকে যদি লক্ষ্য করি, দুপুর দুটোর সময় দেখতে পাচ্ছেন চলমান বৃষ্টি কিন্তু এদিকে খুলনা এবং কি বরিশালের দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে বরিশালের দিকে, খুলনার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর যশোর এদিকে মাগুরা ও শরীয়তপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুর দুইটার সময়। আবার এদিকে বান্দরবন, টেকনাফ, চট্টগ্রাম ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার বিকেলের দিকে লক্ষ্য করি, বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, রংপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, এদিকেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল পাঁচটার সময়। এছাড়া এদিকে আবার যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার বিকেল পাঁচটার সময় বান্দরবন, চট্টগ্রাম ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে শুক্রবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার শুক্রবার রাত বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত বারোটার সময় কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আবারও শুক্রবার রাত তিনটার দিকে কিন্তু আবারও ভারী বৃষ্টি রংপুর দিকে কিন্তু প্রবেশ করতে চলেছে বাংলাদেশ। এদিকে পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত তিনটার দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যেটা পরবর্তীতে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো শনিবার ভোর ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশ এদিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী রাজবাড়ী এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ। এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, ময়মনসিংহ, এদিকে কুড়িগ্রাম, রংপুর, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার চব্বিশে মে সকাল ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব কিন্তু চব্বিশে মে সকাল নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে দিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, ফরিদপুর, মাদারীপুর, এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শনিবার সকাল নয়টার সময়। আবার এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার সকাল নয়টার সময়। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে বৃষ্টি কিন্তু থেকেই যাবে। এই দুই থেকে তিন দিন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি থেকেই যাবে। তো এক কথায় বলা যায় বৃহস্পতিবার এবং শুক্রবার এবং শনিবার বাইশ, তেইশ ও চব্বিশে মে এই তিন দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তেইশ এবং কি চব্বিশে মে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।